আমরা সহযোগিতা চেয়েছি। সেই সহযোগিতা প্রাতিষ্ঠানিক, কমিউনিকেশন রিলেটেড, হার্ডওয়্যার, সফটওয়্যার ইত্যাদি বিষয়ে। ওনারা এই জিনিসটা পর্যালোচনা করার জন্য এসছেন, আমাদের সাথে কথা বলেছেন। আমাদের সাথে কথা বলার পাশাপাশি ওনারা আরো যে স্টেক হোল্ডার্সরা আছেন তাদের সাথেও কথা বলে ওনারা 10 দিনের ভিতরে একটা প্রস্তাবনা নিয়ে আমাদের সাথে আবার আসবেন। কাজেই আজকের মূলত হচ্ছে সৌজন্য সাক্ষাৎকার এবং কাজের পরিধিটা ঠিক করে নেওয়া, এবং এই পরিধিটা ঠিক করার পরবর্তীতে 10 দিনের মাথায় আমরা আবারও ওনাদের সাথে বসবো। এই 10 দিনে আমাদের সাথে ওনারা আরো যোগাযোগ করবেন এই বিষয়গুলোকে চূড়ান্ত করার জন্য। একটা প্রশ্ন যে এখানে একটা অফিস কেন, ঘরে না আসতে দিলে ঘরের কাজটা করাবো কি করে? কাজে ওনাদের তো বসার একটা জায়গা দিতে হবে।
এটারও তো একটা জানতে হবে যে আমরা এই সময় সাহায্য করতে হবে আমাদের, কীভাবে আপনাদের প্রস্তুতি বা হেল্প করা।
এটা এই সাহায্যের যে প্রস্তুতি বা বিষয়টা, এটা তো ধারাবাহিকভাবে আমাদের কমিশন থেকে বলা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান ইলেকশন কমিশনার এবং অন্যান্য কমিশনার যারা বলেছেন যে আমাদের যে চিফ অ্যাডভাইজার স্যার, উনি যে একটা উইন্ডো দিয়েছেন, সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি। এইটাই। এখন এর বাইরে যদি
20 তারিখ থেকে পারিবারিক ভোটার তালিকা হালনাগাদ, সেই ক্ষেত্রে ভোটার তালিকা হালনাগাদ তারা কীভাবে সহযোগিতা করছেন না?
হ্যাঁ, তারা তো সহযোগিতা, ওটা তো আমাদের প্রাতিষ্ঠানিক ব্যাপার, কিন্তু ওইটা তালিকার তথ্যটা আনার পরে কি হবে, ওটাকে জেনারেলাইজেশনের জন্য একটা প্রসেসটা আছে। আমাদের কিছু হার্ডওয়্যারের শর্টেজ আছে, that is computer, laptop, scanner ইত্যাদি শর্টেজগুলো আছে, সেগুলো আমরা বলেছি যে আমাদেরকে এটা আপনারা সাপ্লিমেন্ট করেন উপাত্ত দিয়ে। তারা তো ঘরে ঘরে তো যে আমাদেরকে এটা সাপ্লিমেন্ট করবেন না, আমাদেরই লোক যাবেন ঘরে ঘরে, কিন্তু আনার পরে, তথ্যটা আনার পরে আমরা কি করবো, এটাকে তো কাস্টমাইজ করতে হবে। সেই কাস্টমাইজেশন প্রসেসে ওনাদেরকে হেল্প। আমি তো বললাম যে সহযোগিতাটা হচ্ছে আপনার টেকনোলজিক্যাল এবং আমাদের হার্ডওয়্যার সফটওয়্যার যে অ্যাসপেক্টটা এবং প্রশিক্ষণ যত আমরা যে এক্সচেঞ্জ অফ আইডিয়াস হতে পারে, আমাদের ক্যাপাসিটি বিল্ডিং এর হতে পারে, আমাদের কমিউনিকেশন ম্যাটেরিয়াল ডেভেলপমেন্টের হতে পারে। ওনাদের এসডিজির কিছু গোল আছে, সেটার আলোকে ওনারা আমাদেরকে কতটুকু দিতে পারবেন সেটা ওনারাই কিন্তু বলতে পারবেন। কাজে এটা শুরু, শেষ না। কাজে আজকে যদি বলি যে আমরা এই চেয়েছি এবং এটাই আমাদের দিতে হবে, এটা ঠিক হবে না আমাদের।
এখানে একটা অফিস কেন, ঘরে না আসতে দিলে ঘরের কাজটা করাবো কি করে?
নিশ্চয়ই দরকার ছিল বলে বিষয়টা তো ঘুরে ফিরে একই, কিন্তু ওনারা যেটা চেয়েছেন সেটাতে কারোর চাইতে তো অসুবিধা নেই, আর সেটা ভেবে আমরা যদি কমপ্লাই করি তাতেও তো কোনো অসুবিধা নেই। না, আপনার প্রশ্নের উত্তর ইভিএম সংক্রান্ত না।
এর বাইরে যদি
আমরা টেকনোলজিক্যাল সাপোর্ট, ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জন্য, আমাদের প্রশিক্ষণের জন্য এই ধরনের সহযোগিতা চেয়েছি। এটা আরো মাইক্রো লেভেলে, আরো ডিটেলসে আমরা এটা ভবিষ্যতে আলোচনা করব। ফাইন্যান্সিয়াল অ্যাসপেক্ট এর বিষয়টা না, এই ব্যাপারে কোনো কথা হয়নি যে তাদের এটা আমরা সহযোগিতা চেয়েছি। এখন সহযোগিতার শর্তটা কি হবে সেটা পরবর্তীতে দেখা যাবে। আমরা এটা নিয়ে আপনার এটা নিয়ে আমাদের আলোচনার এই ব্যাপারে আমার কোনো মতামত দেওয়ার সুযোগ নেই। তার কারণ হচ্ছে যে বিষয় নিয়ে আমি জানি না, বা উনি যেটা বলেছেন আপনি জানেন, আপনি একটা বলতে পারবেন। আমাদের প্রস্তুতিটা হচ্ছে আমাদের যে প্রধান মহোদয়, উপদেষ্টা মহোদয় যে উইন্ডোটা দিয়েছেন সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
সরকার জানে, সরকার নিয়োগ দিলে সরকার জানে, আমি জানি
নিউজে লিখবেন না।
না, আমি সচিব। দিচ্ছে, আপনি গ্রুপে আছেন না?
বলেন, লিখে দিতেছে। ছবি।